আগামী জুনে যুক্তরাষ্ট্রে বসতে যাচ্ছে কোপা আমেরিকার এবারের আসর, যেখানে প্রথমবারের মতো নারী রেফারি রাখার সিদ্ধান্ত নিয়েছে কনমেবল। গত পরশুদিন এক বিবৃতিতে নারী রেফারিদের নাম ঘোষণা করে সংস্থাটি। আগামী 20 জুন থেকে 14 জুলাই পর্যন্ত চলবে এবারের আসর, যেখানে 8 জন নারী রেফারি সহ 101 জন ম্যাচ অফিসিয়াল থাকবেন রেফারিংয়ের দায়িত্বে। প্রথম কোনো নারী রেফারি হিসেবে এই টুর্নামেন্টে ম্যাচ পরিচালনা করতে যাচ্ছেন ব্রাজিলের এদিনা আলভেস ও যুক্তরাষ্ট্রের মারিয়া ভিক্টোরিয়া পেনসো। তাদের সঙ্গে ভিআরের দায়িত্বে থাকবেন নিকারাগুয়ার তাতিয়ানা গ্রিজম্যান। এছাড়া বাকি নারী অফিসিয়ালসরা হচ্ছেন ব্রাজিলের নিউসাবা, কলম্বিয়ার মারি ব্লাঙ্কো, ভেনেজুয়েলার মিদালিয়া রদ্রিগেস এবং যুক্তরাষ্ট্রের ব্রোকি মায়ো ও ক্যাথরিন নেসবিথ। প্রথমবারের মতো নারী রেফারিদের ম্যাচ পরিচালনার দায়িত্ব দিয়ে লিঙ্গ সমতায় গুরুত্ব দেওয়ার কথা জানিয়েছে কনমেবল। বিবৃতিতে সংস্থাটি বলে, 2016 সালে এটি ভেবে রেখেছিল তারা। অবশেষে এবার সেই গুরুত্বপূর্ণ বিষয়টি বাস্তবায়ন করা হলো, যার উদ্দেশ্য হচ্ছে মাঠ ও মাঠের বাইরে নারীদের সফল করার পাশাপাশি পেশাদার হিসেবে গড়ে তোলা। এছাড়া বিভিন্ন টুর্নামেন্টে লিঙ্গ সমতা বাস্তবায়ন করা।